Good morning everyone, welcome back to this channel. আজকে রেডি হয়েই একদম ব্লগটা স্টার্ট করছি, কারণ আজকে আমাকে ওর সাথে আবার হসপিটালে যেতে হচ্ছে। তার কারণ বাবার কিছু সিটি স্ক্যান আছে, তো সেই জন্য আমার যাওয়াটা আজকে প্রয়োজন। পুরো রেডি হয়ে গেছি, স্নান টানও সেরে নিয়েছি। আটটা চল্লিশের আমাদের ট্রেন আছে, ওটা ধরেই বেরোবো। এই যে সোনামা এখানে আমাদের ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছে, এটা খেয়েই আমরা বেরিয়ে যাব। আবার তুমি আজকে একা একা থাকবে,
তোরা দুজন চলে যাচ্ছিস না, বাবার কাছে যাওয়া দরকার, কালকে তো যায়নি, আজকে যা।
কি আর করা যাবে। হুম হুম ওই জন্যই। তুমি কি রেডি?
হ্যাঁ, আমি রেডি যাওয়ার জন্য। আজকে কিছু আর চুলটা কি করব, এই কয়েকদিনের মানে একটা এমন একটা জার্নি চলছে যাতে আর নিজেকে গ্রুমিং করার কোনো সুযোগ পাচ্ছি না।
চুলটা দেখে তো মনে হচ্ছে না রেডি বলে, যে নিজের মাথার চুল ঠিক থাকছে না।
হ্যাঁ, নিজের মাথার চুল ঠিক থাকছে না ঠিক।
আমরা বেরিয়ে গেছি। আর আমাদের কোন ট্রেন জানো?
আটটা একচল্লিশে রানাঘাট লোকাল।
সেটা বড় কথা নয়, রানাঘাট লোকাল, তাও নাকি বসার জায়গা পাওয়া যায় না।
না, এখন তো আসলে অফিস টাইম, তো বসার জায়গা থাকে না, একটু কষ্ট করে দাঁড়িয়ে যেতেই হবে।
এটা আমার জন্য খুবই চিন্তার একটা ব্যাপার, কারণ এতখানি রাস্তা তো।
আমি তো দাঁড়া দুই ঘন্টা দাঁড়িয়ে যাওয়া, দু ঘন্টা দাঁড়িয়ে আসাতে অভ্যস্ত হয়ে গেছি। ও হ্যাঁ
আমি একদমই নই। আমি আর সোনামা যখনই যাই, আমরা তো লেডিসে উঠি, তো বসার জায়গা মোটামুটিভাবে পেয়ে যাই। আর এতক্ষণ ধরে দাঁড়িয়ে যাওয়াটা একটু চাপে, তো ঠিক আছে না, কাজটা ঠিক মতন মিটে গেলেই হলো।
হ্যাঁ।
যেহেতু বাবার স্ক্যান রয়েছে আর ওর এসে ক্লাস করানো আছে, সেই জন্য ওকে আটকানো যাবে না। যদি ওর টাইমের মধ্যে কাজ কমপ্লিট না হয় তো আমাকে কমপ্লিট করে আসতে হবে, সেই জন্যই আমার যাওয়া। এই যে বাবার খাবারও সোনামা রেডি করে দিয়েছে, ওটাও নিয়ে যাচ্ছি একবারে। সাড়ে দশটা বেজে গেছে, আমরা এই জাস্ট শিয়ালদা পৌঁছালাম। এবার সাউথের ট্রেন ধরে যাব হসপিটাল। এখানে আসার কিন্তু একটা বেশ মজা আছে, রিক্সা চড়া যায়। এখন প্রায় বারোটা বেজে গেছে, আমরা একটু খেতে বেরোলাম, বাবার সাথে এক ঝলক দেখা করে এসেছি। আর সিটি স্ক্যানের এখনো দেরি আছে, এখানে প্রচুর হুড়জুতি রয়েছে, তো সেই জন্য একটু খেয়ে দিয়ে তারপর আবার যাব।
এখন আমরা বসলাম C N M C H, মানে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজের পাশে একটা দোকান আছে, ঝন্টু রোল শপ। মানে আমি এখানে প্রায় বারো তেরো দিন স্টে করেছিলাম, তখন আমি এখান থেকেই খেয়েছি। খুব ভালো ভালো খাবার পাওয়া যায় তো, এবং সেগুলো খুবই সস্তা দামে এবং মানে সস্তায় পুষ্টিকর যাকে বলে, এবং খুবই টেস্টি। তো সেই জন্য আমরা এখন এখানে বসলাম
তো আমি আর সেই সুযোগটা হাতছাড়া করিনি, তাই আমিও এসেছি।
এবং অর্ডার করেছি দুটো এগ চিকেন চাউমিন।
অ্যাকচুয়ালি বাবাকে গতকাল ডিসচার্জ করার কথা ছিল, আমরা সেই আশাতেই ছিলাম, কিন্তু তারপর আজকে কালকে হঠাৎ করে আবার সন্ধ্যাবেলায় ওরা সিটি স্ক্যান দিয়ে দিয়েছে। এবার সেই এই যে সিটি স্ক্যানটা দিয়েছে ডিসচার্জের আগে, এটার আবার প্রসিডিওরটা আলাদা, তো আরও মনে হচ্ছে এক দুদিন সময় লাগবে। তো সেই কাজটা হতে হতে বিকেল, আমাদের মানে আমাকে থেকে যেতেই হবে, এই জন্যই আমার আশা আর কি। তো সেইটা নিয়ে এখন খেয়ে দিয়ে তারপরে হসপিটালে গিয়ে দেখি যে কি করা যায়, মানে যদি আগে করা যায় তাহলে করিয়ে নেবো, না তো ও বেরিয়ে যাবে, আমি কাজটা মিটিয়ে তারপরেই ফিরবো। মানে আমরা যত এই কাজে ডিলে করবো তত বাবার ডিসচার্জে ডিলে হবে, তাই না? এই যে চলে এসেছে, আর আমাদের খুব জোরে খিদেও পেয়ে গেছে এখন। এখন বাজে প্রায় দুটো, তো ও বেশ কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে। আমি এখন ওয়েটিং রুমে বসে রয়েছি, কারণ এই কাজটা বিকেলের আগে কোনোভাবেই হবে না। তো তোমাদের তো বললাম ওকে ফিরতেই হতো, কারণ গিয়ে ওর ব্যাচ স্টার্ট হবে। তো আমাকে এখন এখানে বসে থাকতে হবে, কিচ্ছু করার নেই, কাজ মিটিয়ে তারপর আমি ফিরতে পারবো। আর এই বসে থাকাটাই এখন বিড়ম্বনা। যাই হোক, কিছু তো করার নেই, কাজটা সারতেই হবে, শেষ করেই যেতে হবে, তবে বাবাকে তাড়াতাড়ি করে ওরা ডিসচার্জ করবে আর আমরা বাড়ি নিয়ে যেতে পারবো, যেটার জন্য সবাই ওয়েট করছি। তো আর কি, চলো আবার পরে কথা হবে। এখন প্রায় ছটা বাজতে চললো, আমি এই শিয়ালদায় এসে পৌঁছালাম। এইবার আমার অনেকটা জার্নি, প্রায় দু ঘন্টার এখান থেকে পায়রাডাঙ্গা। চলো বাড়ি পৌঁছে বাকি কথা হবে। বৌমা সারাদিন খাটাখাটনি করে এসেছে, সেই জন্য দেখো শাশু আম্মা একদম চা নিয়ে রেডি।
তাই তো সারাদিন ডিউটি দিয়েছি।
আর তুমি সারাদিন একা একা কি করলে?
আর আমার তো মন ভালো লাগছে না, তোরা দুজন
কিছুই ভালো লাগছে না, কেউ নেই বাড়িতে, এ এক কষ্টকর ব্যাপার।
বিশাল কষ্ট। তাও ভাগ্যিস দাদা কাজে লেগেছিল, দাদার পিছনে পিছনে কাজগুলো দেখিয়ে দিচ্ছিলাম।
হ্যাঁ, কখন গেল?
প্রথমে তো ভাবলাম যে ভাতও খাবো না, জয় আসলে তারপরে খাবো।
এ বাহ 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 বাহ,
ভাবলাম না জয় কখন আসবে, ভাগ্যিস খেয়েছিলাম, জয় এসে খেলো না।
না না খেলো না তো।
হ্যাঁ, মুড়ি চানাচুর খাবো, যদি আবার গ্যাস ফ্যাস হয়ে আরেক কেলেঙ্কারি হয়, ওই জন্য
কেউ কেউ সারাদিনে মুড়ি চানাচুর খেয়ে থাকে, এটা কেমন কথা?
আমি তাই ভাবছিলাম যে তাহলে মুড়ি চানাচুরই খাই, না ওই জন্য বকা খাবো।
দেখো অবস্থা, কাকে একা রেখে গেছি দেখো, এক পেশেন্টকে রেখে আরেক পেশেন্টের কাছে গেছি। আ চাটা কি দারুণ হয়েছে, আমার একদম প্রিয়, মিষ্টি বেশি দেওয়া কড়া করে চা। মানে সারাদিন ধরে বাইরে বাইরে ঘুরে আসার পর এই যে এক কাপ চা মুখের সামনে পাওয়া যায়, মানে এটা যে কি, এর ফিলিংসটা যে কি, তোমরা যারা এই এই সিচুয়েশন দিয়ে যাও রিলেট করতে পারবে।
আমি এখন এসেছি একটু পাঁপড় ভাজতে। সোনামা তো ওই বেলায় সব রান্নাই করে রেখেছে, ডাল তরকারি করাই আছে, জাস্ট একটু এখন পাঁপড় ভেজে নেব। আর আজকে তো বৃহস্পতিবার, তো আমাদের নিরামিষ, আজকের দিনে নিরামিষ হয়, তো সেই জন্য একটু পাঁপড় ভাজা হলে ডালের সাথে বেশ ভালোই লাগে। তো এখন ভাজবো, ভেজে আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো, কারণ খুব টায়ার্ড লাগছে। অল পাঁপড় ভাজা ডান। হলো তোমার কর্মযোগ্য সমাধা?
হ্যাঁ, আমার কর্মযোগ্য সমাধান, কর্মযোগ্য সমাধান নয়, কর্মযোগ্য চলছে, কর্মই তো ধর্ম, কর্মই জীবন।
বাবা, তোমার হাফ সেরে আসা কর্ম আমি ফুল করে এসেছি, সমাপ্ত করে এসেছি।
হ্যাঁ, আজকে আজকে তুমি অনেকটা হেল্প করেছো, তার জন্য আমি আবার এদিকের কর্মটাকে, মানে আমার যেটা রুটি রোজগার কর্মটাকে আমি আবার এসে অ্যাটেন্ড করতে পেরেছি, এটা মিস হয়নি।
এবার তুমি আমাকে হেল্প করো, আমাদের হেল্প করো খাওয়াটা শেষ করে।
হ্যাঁ, এখন খেতে যাবো, চলো।
চলো আমরা এখন ডিনারে যাচ্ছি, ফলো মি।
হুম,
আজকে এত আমার কোমর আর পায়ে ব্যথা করছে যে কি বলবো, কারণ যাওয়ার সময় পুরোটা দাঁড়িয়ে যেতে হয়েছে, আসার সময় প্রায় এক ঘন্টার ওপর দাঁড়িয়ে এসেছি, তারপর অবশ্য বসার জায়গা পেয়েছিলাম। তো এই জাস্ট আমাদের ডিনার কমপ্লিট হলো। আর আজকে সারাটা দিন মানে খুবই ব্যস্ততার মধ্যে কাটলো, এদিক ওদিক সেদিক এরম করে করে কাটলো। তারপরে হচ্ছে খুব আলাদা আলাদা কাটলো, মানে একসাথে গেলাম, তারপর আলাদা আলাদা এলাম, আর সোনামা এই বাড়িতে একাই ছিল, মানে সব মিলিয়ে কেমন একটা হচপচ টাইপের দিন একটা। তো চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো।
আজকে অত্যন্ত ক্লান্ত মুখর দিন, যদিও রোজই আমাদের ক্লান্তির মধ্যে দিয়েই যাচ্ছে, তার মধ্যে আজকে একটু আলাদা আলাদাভাবে থাকতে হয়েছে অনেকটা লম্বা সময়, একসাথে গিয়ে আলাদা আসা, ওটা একটু মন খারাপের কারণ তো হয়। তো যাই হোক, সবাইকে
কোনো মন খারাপ হয়নি, আমি বসতে পারিনি, ট্রেনে জায়গা পাইনি, তাই আমার মন খারাপ হয়েছে।
না, আমার মন খারাপ হয়েছে, আমি তো একা একা এতটা পথ ওকে রেখে এসেছিলাম।
হ্যাঁ খুবই খুবই মানে এটা খুব বিরক্তিকর একা একা আসা, অনেকটা তো ভালো লাগে না, একটা টাইমে গিয়ে খুব বোর লাগে।
হ্যাঁ, কি করা যাবে এখন। হুম, প্রায় মোটামুটি দু আড়াই ঘন্টার একটা জার্নি। তো যাই হোক, সবাইকে জানাই শুভরাত্রি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের এবং নিজের আপনজনের যত্ন নেবেন, এবং সেই সাথে তৃষাস লাইফস্টাইলসকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ব্লগ কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য।
একদম না।
Bye bye.
By.